ওগো আমার খোদার হাবীব, তোমায় ভুলতে পারি না। আমি কেমনে বলো তোমায় ভুলি, মন আমার পড়ে থাকে মদিনা। ওগো আমার খোদার হাবীব, তোমায় ভুলতে পারি না। আমি কেমনে বলো তোমায় ভুলি, মন আমার পড়ে থাকে মদিনা। যার বিকাশে খোদার প্রকাশ, মানুষ তাকে আজও চিনিলা না। শুধুই রাসুল ভাবলা তারে, তাই মনের ধোকা গেল না। যার বিকাশে খোদার প্রকাশ, মানুষ তাকে আজও চিনিলা না। শুধুই রাসুল ভাবলা তারে, তাই মনের ধোকা গেল না। ওগো আমার খোদার হাবীব, তোমায় ভুলতে পারি না। আমি কেমনে বলো তোমায় ভুলি, মন আমার পড়ে থাকে মদিনা। ওগো আমার খোদার হাবীব, যার জন্মদিনে মাতোয়ারা, যিনি নিশানার সৃষ্টি কুল, তাকে ছেড়ে বজলে খোদা মস্ত বড় করবি ভুল। যার জন্মদিনে মাতোয়ারা, যিনি নিশানার সৃষ্টি কুল, তাকে ছেড়ে বজলে খোদা মানুষ মস্ত বড় করবি ভুল। ওগো আমার খোদার হাবীব, তোমায় ভুলতে পারি না। আমি কেমনে বলো তোমায় ভুলি, মন আমার পড়ে থাকে মদিনা। ওগো আমার খোদার হাবীব, তোমায় ভুলতে পারি না। আমি কেমনে বলো তোমায় ভুলি, মন আমার পড়ে থাকে মদিনা।
তো বন্ধুরা, গজলটা আমার লেখা গজল। আসলে আমি তো আমার ক্ষমতায় গজলগুলা লিখি না, সবই স্রষ্টার দান। তো আমার গজলগুলা আপনারা যত খুশি তত শেয়ার করবেন, লাইক করবেন, যত খুশি তত। ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।